আবার আমরা ফিরে আসি। 16 তারিখে বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা এই আন্দোলনে কি ছিল, সেটা আমাদের কারোরই অজানা নয়। আমরা ফেসবুকে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অস্থায়ী হসপিটাল করে বিএনসিসি, স্কাউট থেকে শুরু করে বিইউবিটির সকল শিক্ষার্থীরা কিভাবে আন্দোলনকারীদের সাথে যুক্ত ছিল এবং কিভাবে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে। আমি একটা কথা বলতে চাই, এই যে শহীদরা, শহীদ সুজন, তামজিদ, আবু সাইদ সহ আমাদের 800-রও উপরে শহীদ, এই শহীদরা কোনো নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের নয়, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর নয়, কোনো নির্দিষ্ট ব্যক্তির নয়। এই শহীদরা পুরো বাংলাদেশের, তথা এই আন্দোলনটি পুরো বাংলাদেশের। আমরা অনেক সময় শুনতে পারি যে প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা এই আন্দোলনের ক্ষেত্রে খুব ছোট করে দেখা হয়, বা প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা এই আন্দোলনে তেমন একটা গ্রহণযোগ্যতা পায় না। কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি যদি আজকে না থাকতো, এই বিইউবিটির মতো ইউনিভার্সিটিগুলো যদি আজকে না থাকতো, এই আন্দোলন কখনোই সফলতার মুখ দেখতো না। এটা সবাই এক কথায় এটা সবাই স্বীকার করবে। আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, এই বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের সকল বিপ্লবী যোদ্ধাদের কাছে আমার অনুরোধ, নিজেদের মধ্যে বিভাগ সৃষ্টি করবেন না। আমাদের এখনো অনেক যুদ্ধ বাকি আছে, আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। শুধুমাত্র আমরা যুদ্ধের একটা অংশ শেষ করতে পেরেছি, কিন্তু আমাদের যুদ্ধের বেশিরভাগ অংশই এখনো বাকি আছে। আমরা 1952 সালের ভাষা আন্দোলন দেখেছি, 69-এর গণ অভ্যুত্থান দেখেছি, 2024-এর গণ অভ্যুত্থান দেখেছি। সব জায়গাতে তরুণরা রক্ত দিয়েছে, কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে আমরা বিগত সময় দেখেছি তরুণদের অংশগ্রহণ সেরকম ভাবে আমরা দেখতে পারিনি। আমাদেরকে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে আমাদের ভবিষ্যতে দেশ পরিচালনার ক্ষেত্রে। শুধুমাত্র রক্ত দিলেই হবে না, দেশের দায়িত্ব নিতে হবে। দেশের দায়িত্ব নিয়ে দেশের ভবিষ্যৎ গড়াতে আমাদেরকে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। আমি বেশি কথা বাড়াতে চাই না, খুব সংক্ষিপ্তভাবে শেষ করতে চাই। আবু সাঈদের যে প্রসারিত হাত, এই সাহস শুধুমাত্র একজন তরুণ, শুধুমাত্র তরুণরাই দেখাতে পেরেছে এই বাংলাদেশে। তাই তরুণদেরকে সামনে এগিয়ে আসতে হবে ভবিষ্যৎ বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য। আমাদের মধ্যে একতা আনতে হবে। শহীদদের এবং আহতদের স্পিরিট নিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ নতুনভাবে সাজাতে হবে। আমি সকলকে আহ্বান করব, সকলের মাঝে যা যা ডিভাইডেড ছিল সেগুলো সবাই আমরা মুছে ফেলে আমরা যেভাবে একসাথে আমরা আন্দোলন করেছি সেভাবে একসাথে আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আপনারা জানেন গঠিত করা হয়েছে আমাদের যারা শহীদ এবং আহত পরিবাররা আছে তাদেরকে পুনর্বাসন করার জন্য যা যা করণীয় সেগুলো পদক্ষেপ গ্রহণ করার জন্য। কিন্তু আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি বেসরকারি সংস্থা, কিন্তু